আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে একটি কমন সমস্যা নিয়ে আসছি, মেশিনের সুতা কাটা। আপনার মেশিনের মধ্যে যদি সুতা কাটে, আজকে আমরা 6টি কারণ বলবো। যদি সুতা কাটে, 6টি কারণের যদি একটি কারণ আপনার মেশিনে থাকে তাহলে অবশ্যই আপনার মেশিনটি সুতা কাটছে। ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এবং আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক গ্রুপ আছে, আপনারা এখানে আপনার সমস্যাটি আমাকে মেসেজ বা ভিডিও করে সমস্যাটি দিয়ে আমাকে নক করতে পারেন। আমি অবশ্যই অবশ্যই আপনাদের সমস্যাটি সমাধান করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা বলি মেশিনের সুতা কাটার 6টি কারণ। আমি প্রথমেই বলি সুই। আমি প্রত্যেক সময় মেশিনে ফাঁকা ফাঁকা সেলাই ওঠা, নিচ থেকে সেলাই না ওঠা, এটার মধ্যেও বলছিলাম যে শুয়ের সমস্যা। আমি বারবার কেন শুয়ের কথা বলি, আপনার প্রথম সমস্যা যদি মেশিনে হয়, যে কোনো সমস্যা মেশিনে যদি হয়, প্রথমে সুই পাল্টাবেন। কারণ শুয়ের জন্য আপনার অনেক ধরনের সমস্যা হয়। সুতা কাটে, মেশিনে সেলাই ওঠে না, মেশিনের সেলাই সুন্দর হয় না, শুধু একমাত্র শুয়ের জন্য। তাই আমি বলবো প্রথমে আপনার সুইটা খেয়াল করবেন। তাই আমি এক নম্বরে এটা রাখতেছি সুই। সুইটি দেখবেন ভালো কিনা, প্রথম অবস্থা দেখবেন সুইটি ভালো কিনা। সুইটি যদি ভালো থাকে, তারপর দ্বিতীয় সমস্যাটি হচ্ছে সুইটি উল্টা লাগানো কিনা। সুইটি যদি উল্টা লাগানো থাকে, অবশ্যই আপনি একটি লাগায় ট্রাই করেন, আপনার মেশিনের সুইটা উল্টা লাগায় ট্রাই করেন, দেখেন মেশিনের সুতা কাটতেছে। প্রথম দেখবেন সুইটা ভালো কিনা, ভালো ব্র্যান্ডের একটি সুই লাগাবেন। তারপর কোন ব্র্যান্ডের সুই লাগাবেন, আপনার এই সুইটা অবশ্যই লাগাবেন। এই সুইটা অনেক ভালো একটি সুই, আমরা ব্যবহার করি, এই সুইটা লাগাবেন। তারপর দেখবেন সুইটা উল্টা লাগানো কিনা। যদি উল্টা লাগানো থাকে তাহলে সুইয়ের চ্যাপটা একটা জায়গা আছে, আমি সুইটা লাগানো দেখাই। চ্যাপটা জায়গাটা আপনারা ডাইন সাইডে দিবেন, চ্যাপটা জায়গাটা আপনারা অবশ্যই ডাইন সাইড দিয়ে লাগাবেন। তাহলে এটা হচ্ছে আপনার সুই লাগাবেন এভাবে। তারপর এটা 2 নাম্বার সমস্যা গেল। তারপর আপনারা কি দেখবেন, সুতা কাটার আরেকটি কারণ হচ্ছে এই চেক লিভার, এটাকে অনেকে নাকও বলে। এই চেক লিভার, এই চেক লিভারটা যদি আপনার এখানে কেটে যায় সুতা আস্তে আস্তে, এখানে যদি কেটে যায় সুতা আস্তে আস্তে, তাহলে মেশিনে সুতা কাটবে, অনেকবার কাটবে সুতা। আপনার এটা বাড়ি মারবে, এটা যখন বাড়ি মারবে তখনই সুতাটা কেটে যাবে। আপনারা এই জিনিসটা খেয়াল করবেন যে এটা কাজ করতে করতে আপনার এই জায়গাটা আপনার কেটে গেছে কিনা। যদি কাটে অবশ্যই আপনারা এটা খুলে বাজার থেকে আপনারা নতুন এটা নিয়ে, এটা সাথে করে নিয়ে যাবেন, বলবেন যে একটি চেক লিভার দেওয়ার জন্য বা এটা দেওয়ার জন্য, আপনি যদি নাম না জানেন, তারপর আপনি লাগাবেন। আর যদি লাগাতে না পারেন আমাকে অবশ্যই নক করবেন, আমি আপনাকে ভিডিও পাঠিয়ে দেবো কীভাবে মেশিনে চেক লিভার লাগাতে হয়। তিনটা কারণ বললাম। তারপর 4 নাম্বার যে কারণটা, আপনারা দেখবেন এই প্লেট, দেখেন এই প্লেটটা আপনার সুই, এই প্লেটের মধ্যে সুইটা আপনার যখন ভিতরে এই প্লেটের একটা ছিদ্র আছে, এটার মধ্যে আপনার সুইটা একদম সাইড দিয়ে যে প্লেটের মধ্যে লাগে, এই প্লেটটা আপনার নষ্ট হয়ে যায়। নষ্ট হওয়ার পর একটু ধার হয়, তারপর আপনার মেশিনে সুতা কাটে। আপনার যদি বেশি ক্ষয় হয়ে যায় এই প্লেটটা, তাহলে কিন্তু অনেক অনেক সুতা কাটবে। যদি এই প্লেটের সমস্যা হয় তাহলে আপনার এই প্লেটটি চেঞ্জ করে নতুন একটি প্লেট লাগাবেন, তাহলে আপনার মেশিনে আর সুতা কাটবে না। এটা দেখবেন চারটি কারণ বললাম। আরেকটি কারণ হচ্ছে, আরও দুটি কারণ আছে। আরেকটি কারণ দেখবেন হচ্ছে স্যাটেলটা খুলবেন, এই স্যাটেলের কারণে আপনার মেশিনে সুতা কাটে। এই স্যাটেলটা যখন আপনার এই সাইডটা অনেক ধার হয়ে যায়, ক্ষয় হয়ে যায়, তখনই কিন্তু আপনার মেশিনে সুতা কাটবে। আপনার স্যাটেল কিভাবে ক্ষয় হয়েছে কিনা আপনারা দেখবেন। দেখেন আমার কাছে আরেকটি স্যাটেল নাই, যদি থাকতো আমি দেখাইতাম। এটা ভালো স্যাটেল। এই সাইডটা আছে না, এই সাইডটা আপনার একদম ধার হবে, এই সাইডটা, এই সাইডটা আর এই সাইডটা, এই দুইটা সাইড ধার হয়ে যাবে এবং মাঝখানে আপনার গর্ত হয়ে যাবে। যখন এটি দেখবেন তাহলে মনে করবেন এই স্যাডেলটি ক্ষয় হয়েছে, ধার হয়ে গেছে। স্যাডেলটি এনে চেঞ্জ করবেন, নতুন একটি লাগাবেন, দেখবেন আপনার মেশিনের সুতা কাটা বন্ধ হয়ে গেছে। এটার কারণে আপনার অনেক সমস্যা হয়, মেশিন শব্দ করে। পাঁচটা কারণ বললাম। আরেকটি লাস্ট যে কারণটা হচ্ছে মেশিনের সুতা কাটার লাস্ট যে সমস্যাটা হচ্ছে আপনার মেশিনের যে দেখেন কেরিয়ার, এই যে এটার নাম হচ্ছে, পুরাটার নাম হচ্ছে কেরিয়ার, এই পুরাটার নাম হচ্ছে কেরিয়ার, এই পুরাটার নাম। তো এটার মধ্যে একটা পাতি আছে, এই যে এটা পাতি, যারা পুরাতন খলিফা আছে তারা এটা দেখলেই বুঝে ফেলবে যে এটার মধ্যে একটা পাতি আছে। এই পাতিটা কি, এই যে এই মাথাটা ভেঙে যায়। এই মাথাটা যখন আপনি অনেক দিন মেশিনটা ইউজ করবেন, ইউজ করার পরে দেখবেন এই মাথাটা ক্ষয় হয়েছে, ভেঙে গেছে, তখনই দেখবেন আজকে যদি ভেঙে যায় আপনার এই কেরিয়ারের মাথাটা, তখনই দেখবেন আজকে থেকে মেশিনে সুতা কাটছে। আপনারা এই কেরিয়ার পাতিটা আপনারা নিজে নিজে অনেকেই পারে না, মেকারের কাজ লাগে, আপনি নিজে নিজেও এটা লাগাতে পারবেন। আপনার মেশিনে যদি এই কেরিয়ার পাতিটা ভেঙে যায় তাহলে আপনারা কীভাবে অ্যাডজাস্ট করবেন, অবশ্যই অবশ্যই আমি এটা ভিডিও অবশ্যই সামনে দিব কীভাবে লাগাবেন। আপনার মেশিনে যদি সুতা কাটে আপনার এই জিনিসটাও দেখবেন যে কেরিয়ারের পাতিটা ভাঙছে কিনা, পাতিটা লাগাবেন, অবশ্যই আপনার মেশিনের সুতা কাটা বন্ধ হয়ে যাবে। আমি 6টা কারণ বললাম মেশিনের সুতা কাটার।
6টা কারণের মধ্যে যে 6টা কারণ বলছি, এই 6টা কারণের কারণে আপনার মেশিনের সুতা কাটে। আপনার মেশিনের আর কোনো কারণ নাই মেশিনের সুতা কাটার জন্য। এই 6টার অবশ্যই আপনার মেশিনে একটা আছে, যে কারণে আপনার মেশিনটা সুতা কাটতেছে। আপনি 6টা কারণের মধ্যে যদি একটি থাকে আপনার মেশিনে, আপনি শুধু যেভাবে যেভাবে আমি বলছি এভাবে আপনারা করবেন, তাহলে আপনার মেশিনের সুতা কাটাটি বন্ধ হয়ে যাবে। আর আপনারা যদি না পারেন সমস্যাটি সমাধান করতে, আপনি শুধু ভিডিও করে আমাকে মেসেঞ্জারে, ফেসবুক পেজ আছে, এখানে আপনি মেসেজ করে আমাকে দিবেন, আমি অবশ্যই আপনাদের সমস্যাটি সমাধান করে দিব। আমি ভিডিও আকারে দিব যে আপনারা এভাবে এভাবে করবেন, তাহলেই হয়ে যাবে। আর আমাদের একটি ফেসবুক গ্রুপ আছে, আমরা মানে আপনার সমস্যাটি ফেসবুক গ্রুপে পোস্ট করলে আমি না রিপ্লাই দিই, আমি রিপ্লাই দিতে একটু দেরি হয় যদি, তাহলে অন্য কেউ আছে আপনার সমস্যাটির জন্য, অন্য কেউ রিপ্লাই দিবে, আপনারা এখানে পোস্ট করবেন। আর আজকে ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।